দুর্গাপূজা সমন্বয় কমিটির উদ্যোগে বস্ত্র বিতরণ চলছে। দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজার মানুষ রয়েছেন, সকলের হাতেই কিন্তু জাঙ্গিপাড়া ব্লকের রশিদপুর অঞ্চল যে দুর্গাপূজা সমন্বয় কমিটি রয়েছে তাদের উদ্যোগেই বস্ত্র বিতরণ। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী, সেই সঙ্গে চণ্ডীতলা সার্কেলের সিআই, জাঙ্গিপাড়া বিডিও, জাঙ্গিপাড়া থানার ওসি সহ এই জাঙ্গিপাড়ার বিভিন্ন জনপ্রতিনিধি তাদের হাত দিয়ে এই দুর্গাপুজোর যে সমন্বয় কমিটি রয়েছে তাদের উদ্যোগে কিন্তু বিভিন্ন মানুষের হাতে বস্ত্র বিতরণ তুলে দেওয়া হচ্ছে। সর্বোপরি তমাল শোভন চন্দ্র একেবারে নিজ দায়িত্বে দেখতে পাচ্ছেন জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তার উদ্যোগে এবং রশিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেঘা তার উদ্যোগে কিন্তু মেঘা পাত্র তার উদ্যোগে কিন্তু এই বস্ত্র বিতরণ দেখতে পাচ্ছেন। একেবারে সরাসরি মানুষের কাছে গিয়ে তারা মানুষের হাতে এই বস্ত্র কিন্তু আজকে তুলে দিচ্ছে। এই সিংটি এবং এই যে সুকান্ত পার্ক, জাঙ্গিপাড়া ব্লকের সুকান্ত পার্ক থেকে সেই বস্ত্র কিন্তু মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। সরাসরি কথা বলবো পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তীর সঙ্গে এবং তমাল শোভন চন্দ্র যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান, তিনি কি বলছেন দেখুন।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছর ধরে বাংলার দুর্গোৎসব যাতে আরও ভালো করে পালন করতে পারে পূজা কমিটিগুলো, এর জন্য আর্থিক সাহায্য রাজ্য সরকার আর্থিক সাহায্য নিয়ে পূজা কমিটিগুলোর পাশে দাঁড়িয়েছে এবং এবার প্রায় 42,000-এর মতো পূজা কমিটিকে 1,10,000 টাকা করে এটা আমাদের রাজ্য সরকার দিয়েছে, যাতে এই বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তারা পালন করতে পারে। আমাদের এই রশিদপুর গ্রাম পঞ্চায়েতে 22টি পূজা কমিটি এই আর্থিক অনুদান রাজ্য সরকারের পেয়েছে। সবথেকে বড় ব্যাপার হলো যে এই 22টি পূজা কমিটি তারা একত্রিতভাবে আজকে সেই অনুদানের একটা ছোট অংশ নিয়ে তারা এখানে কয়েকশো মানে হাজারের ওপরে মায়েদের তাদের হাতে এই বস্ত্র তুলে দিচ্ছে, অর্থাৎ নতুন শাড়ি তুলে দিচ্ছে, যাতে এই পুজোর যে আনন্দ সেই আনন্দটা যাতে সবার সাথে একসাথে ভাগ করে নেওয়া যায়। এখানে সিআই সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, ওসি সাহেবরা যেমন আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, এই গ্রাম পঞ্চায়েত রশিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ জনপ্রতিনিধিরাও আছে এবং ক্লাব সমন্বয় কমিটি সকলেই রয়েছে, ক্লাবগুলি রয়েছে। তারা এই পুজোর আনন্দকে যাতে সবার মধ্যে ভাগ করে নিতে পারে, তারা এর জন্য এই শাড়িগুলি, এই বস্ত্রগুলি এই মায়েদের হাতে আজকে তুলে দিচ্ছে।
আজকে রশিদপুর অঞ্চলের যে 22টি পুজো কমিটি সরকারি অনুদান পায়, সেই অনুদানপ্রাপ্ত ক্লাবগুলো তারা ইচ্ছা প্রকাশ করেছে, কারণ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কষ্ট করে এই ক্লাবগুলোর পাশে দাঁড়িয়েছেন শারদ উৎসবে। তাই আমরাও যাতে এই 22টা পুজো কমিটি যারা আমরা আছি, তারা আমরা সেই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসকে সামনে রেখে এই পুজো কমিটিগুলো আমরা প্রায় আজকে 1000 মানুষের হাতে বস্ত্র তুলে দিলাম।
পরিবহন মন্ত্রী এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন। পুজোর আগেই গরিব সাধারণ মানুষের হাতে এই বস্ত্র তুলে দেওয়া হলো, কেমন কি বলবেন?
হ্যাঁ, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবারই বলে এসছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধারণাকে পাথেয় করেই আমরা যাতে উৎসব সবাই মিলে একসঙ্গে উপভোগ করতে পারি, তার জন্যই আমরা এই উৎসবের উপহারস্বরূপ আজকে 22টি পুজো কমিটি একত্রিত হয়ে এই সাধারণ মানুষের হাতে উৎসবের উপহার আমরা তুলে দিলাম।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.